বন্ধুরা, হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছে হলে ছানা ছাড়া শুধুমাত্র কয়েক পিস ব্রেড দিয়ে এইভাবে মালাই চমচম বানিয়ে দেখবেন, দোকানের মালাই চমচমের থেকে কিন্তু কোনো অংশে টেস্ট কম হয় না। এই রেসিপির জন্য প্রথমে কড়াইতে নিয়ে নিলাম এক কাপ দুধ, আর দুধটা উষ্ণ গরম হলে ওই দুধের থেকে এক হাতা দুধ একটা বাটিতে তুলে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম দেড় চামচ মতো কাস্টার্ড পাউডার, খুব ভালো করে গুলে নিলাম। আর এদিকে কিন্তু দুধটাকেও খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। দুধ ভালোভাবে ফুটে উঠেছে। এখন যে কাস্টার্ড পাউডারে গোলা দুধটা ওটা দিচ্ছি, আর সাথে সাথেই কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। মানে এইভাবেই নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কিন্তু ওই কাস্টার্ড পাউডারে গোলা দুধটা দলা পাকিয়ে যাবে। তারপর দিয়ে দিলাম সামান্য একটু এলাচ গুঁড়ো, ভালোভাবে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম আলমন্ড বাদাম কুচি, নাড়াচাড়া করে মিশিয়ে আরও একটু দুধটাকে ফুটিয়ে ঘন করে নিলাম। আর তারপরের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আর চিনির পরিমাপটা কিন্তু আর বললাম না, আপনারা যে যেমন মিষ্টি খান সেই বুঝেই চিনিটা দেবেন। ভালোভাবে চিনিটা দিয়েও ফুটিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এখানে কয়েক পিস ব্রেড নিয়েছি, তার মধ্যে একটা গ্লাস চাপা দিয়ে এক একটা ব্রেডের উপরে এইভাবে গোল গোল শেপে ব্রেডগুলোকে বা রুটিগুলোকে কেটে নিচ্ছি। তো প্রত্যেকটা ব্রেডকেই আমি এইভাবে গ্লাস চাপা দিয়ে এরকম গোল গোল শেপে আগে কেটে নিলাম। এখন ব্রেডের সাইডের যে অংশগুলো সেইগুলো একটা বাটির মধ্যে ছোট ছোট টুকরো করে ছিঁড়ে নিচ্ছি। তবে সবগুলো লাগেনি, আমি বাকিগুলোকে ব্রেড ক্রাম্বস তৈরি করব সেই জন্য রেখে দিয়েছি। আর যে মালাইটা তৈরি করে রেখেছিলাম সেটা দু হাতা মতো এই ব্রেডের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু আমন্ড বাদাম কুচি। তারপরে সমস্ত কিছু মিশিয়ে রাখলাম। আর এটা কিন্তু হলো মালাই চমচমের পুর, আর এই পুরের জন্য এই মিষ্টির টেস্টটা আরও ভালো লাগবে। এখন একটা ব্রেডের মধ্যে কিছুটা পুর এইভাবে পুরো চামচ দিয়ে চারিদিকে লাগিয়ে নিলাম। তারপর আরেকটা ব্রেড ওপরে চেপে এইভাবে একটুখানি হাত দিয়ে সাইডগুলো চেপে দিলেই খুব সুন্দরভাবে কিন্তু দুটো ব্রেড একদম লেগে যাবে, কোনো অসুবিধাই হবে না। আর একই রকমভাবে সবকটাকেই আমি তৈরি করে নিচ্ছি। আবারও আরেকটা ব্রেডের মধ্যে ঠিক ওইভাবে পুরটা লাগিয়ে নিলাম। তারপর আরেকটা ব্রেড চাপিয়ে চারি সাইডটা একটু চেপে দিলেই, আর যদি অসুবিধা হয় একটু সাইডে জল লাগিয়ে নেবেন, নিয়ে তারপর আরেকটা ব্রেড চাপিয়ে দিলেই একদমই কিন্তু খুলবে না, খুব সুন্দরভাবে চেপে যাবে, মানে আটকে যাবে। আর সবকটাকেই একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এবার আমি একটা পাত্রের মধ্যে নিয়েছি, তার উপর দিয়ে যে মালাইটা তৈরি করে রেখেছিলাম ওই মালাইটা এখন উষ্ণ গরম রয়েছে, ওই উষ্ণ গরম অবস্থাতেই মালাইটাকে ওই ব্রেডের উপর দিয়ে দিয়ে দিচ্ছি। পুরো একদম সব জায়গায় যাতে ভালোভাবে লাগে সেইভাবেই আমি মালাইটা দিয়ে দিলাম।
আর তার উপর থেকে একটু আমন্ড আর পেস্তা বাদাম কুচি দিয়ে দিলাম ছড়িয়ে। এগুলো দিলে টেস্টটাও ভালো লাগবে আর দেখতেও সুন্দর লাগবে, তো সেই কারণেই দিলাম। আপনাদের কাছে থাকলে অবশ্যই দেবেন। আর তারপর দশ মিনিট মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম, ঠান্ডা করে নিয়ে তারপরে কিন্তু খেতে হবে, তবেই এই রেসিপির আসল মজা পাবেন। তাহলে বন্ধুরা, ছানা দিয়ে মালাই চমচম বানানো তো প্রচুর ঝামেলার ব্যাপার। এইভাবে একবার মাত্র দশ মিনিটে ব্রেড দিয়ে মালাই চমচম বানিয়ে দেখুন, এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।